স্যার হ্যাকারটা ধরা পড়েছে ধরা তো ওকে পড়তেই হতো ওর আইডিতে কটা রিপোর্ট পড়েছে অনেক স্যার হ্যাকার নোগড়া প্রো গড এই চারটের কম্বিনেশন হলো এই বান্দাটা আচ্ছা আমার মার খেলে সব হ্যাকার বেকার হয়ে যায় কি হ্যাকার রে একে মেরে আমারই হেলথ কমে গেল

বিচি হয়ে যায় কালো মাই গার্ড রাইট ওঠো রাইট কি করি ঠোর যদি টম থাকে আমাদের সাথে ষোলো ভার্সনের স্কোয়াড খেলেই আইফোনটা নিয়ে যাবে আমি কাস্টমার জিতবো আর তোমার আইফোন ফেরত আনবো এউ মমেন্টস লেট ও আসবে না আমি প্রেশারটা করে আছি ও আমার পিছে খোলা হই কাস্টমার ব্ল্যাক ক্রিমিনাল কি করে আসলো iPhone nibble. Go go go. Bang. <laughs> <laughs> oh. oh. Bring the action. Triple ace.